শেষ যাত্রাও নিরাপদ নয়। পাকা রাস্তার অভাবে মৃতকে সমাধিস্থ করতে গেলেও জলকাদায় প্রায় ডুবে যেতে হয় সব বাহকদের। তবু হুঁশ নেই প্রশাসনের। জলযন্ত্রণার মধ্যেই এক করুণ ছবি দেখা গেল মাটিয়ালা গ্রামে। এই গ্রামের মানুষজনের মরেও যেন শান্তি নেই। কথায় আছে, মারা গেলে শান্তি পায় মানুষ, কিন্তু এই গ্রামে ঠিক তার উল্টো চিত্র দেখা গেল। গত পঞ্চাশ বছর ধরে এই অবস্থা। এক হাঁটু কাদায় কাঁধে করে নিয়ে যাওয়া হলো মৃতদেহ। এমনই রাস্তার বেহাল চিত্র ধরা পড়ল birbhum জেলার খয়রাশোল ব্লকের কেন্দ্রগড়িয়া গ্রাম পঞ্চায়েতের অধীনে মাটিয়ালা গ্রামে। বৃষ্টি হলে তো দুর্ভোগ আরও বেশি। মাটিয়ালা গ্রামে কেউ মারা গেলে মাটি দেওয়ার জন্য নিয়ে যেতে হয় প্রায় আড়াই কিলোমিটার দূরে কবরস্থানে। আর এই রাস্তা যেতেই নাজেহাল হতে হয় গ্রামবাসীদের। আড়াই কিলোমিটার রাস্তায় কোনো মৃতদেহ নিয়ে যেতে গেলে দুর্বিষহ অবস্থা হয় গ্রামবাসীদের। দীর্ঘদিনে তাদের দাবি, এই কবরস্থান যাওয়ার রাস্তা যেন ভালো করে দেওয়া হয়। গ্রামবাসীদের আক্ষেপ, যেন মরেও শান্তি নেই আমাদের, শুধুমাত্র প্রতিশ্রুতি যেন সার হয়ে দাঁড়িয়েছে। তাছাড়াও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জায়গায় গ্রামাঞ্চলের সাধারণ মানুষের জন্য পথশ্রী প্রকল্পের আওতায় রাস্তা তৈরি করে দিয়েছেন, কিন্তু এই গ্রামের কাদায় ভর্তি রাস্তাটা আজ পর্যন্ত তৈরি হয়নি বলে অভিযোগ করেন গ্রামবাসীরা। জসিম খান বলে এক গ্রামবাসী জানান, আমার বয়স হচ্ছে ছত্রিশ বছর, তখন থেকেই দেখছি এরকমই আছে রাস্তাটা। বৃষ্টির কারণেই রাস্তা কাদায় ভরে যাওয়ায় মৃতদেহ নিয়ে কবরস্থানে যাওয়া অনেকটাই কষ্টসাধ্য ব্যাপার। গ্রামের মানুষজন মিলে কোনো মতে মৃতদেহ নিয়ে কবরস্থানে এলাম। জলকাদার মধ্যে দিয়ে হেঁটে যেতে হয়, যা খুবই কষ্টকর ছিল। অনেক কষ্টে আমরা কবরস্থানে পৌঁছলাম। পাশাপাশি স্থানীয় মসজিদের ইমামা নাজিমুদ্দিন রিজভি জানান, রাস্তাটা এত খারাপ যে যারা এই রাস্তা দিয়ে এসেছে একমাত্র তারাই জানে। তাছাড়াও গ্রামবাসীদের পক্ষ থেকে প্রশাসনকে বারবার জানিয়েও কোনো সুরাহা হয়নি। গ্রামে কারোর মৃত্যু হলে এই জায়গায় প্রত্যেককে আসতে হবে, তবে বেহাল রাস্তার জন্য সকলে আসতে পারে না। তাই আমি রাজ্য সরকারকে আবেদন করব, আমি রাজ্য সরকারকে অনুরোধ করব।
মানে অ- অসুবিধা এতই আছে তো ওইটা মানে মুখে বলা যায় না, যারা এসেছে তারা জানছে। আর তারপরে মনে করুন এই রাস্তা নিয়ে অনেকবার বলা গেছে, কিন্তু কোনো শুনবাই হয় নাই। কেননা এই রাস্তাটাকে আমাকে বরাবর আসতে হবে, যে যে যার ঘরে মাইয়াত হবে, খালি ঘরওয়ালা আসবে না, আমাকেও আসতে হবে, পড়োশিকেও আসতে হবে, পুরা গাঁওয়ালা এবং অন্য গাঁয়ের লোকও আসতে হবে। তারা তো এই পজিশন দেখে যাচ্ছে যে মেডিয়ালা খৈরসুলের যে কবরিস্তান আছে, সে কবরিস্তান যাবার রাস্তাটা ভালো নাই। তো সবাই মিলে জোর দিয়ে পরে এই রাস্তাটার জন্যে লড়া উচিত, তাকে যেমন এই রাস্তাটা হয়, তাকে লোকের আসা যাবার জন্যে আরাম হয়, ওদের কষ্ট যেমন না হয়। মরে যাবার পরও শান্তি নাই, লোক ভালো করে আসতে পারছে না, কাদাতে নামিয়ে আসছে, পানি জায়গায় জায়গায় আছে, কাদা আছে, কেউ জুতা চপ্পল পরে আসতে পারে না, কেউ জুতা চপ্পল উম, ফেলাই এসেছে। তা অনুরোধ আপনাদের কাছে এবং হুকুমতের কাছে যে এই রাস্তাটা যেমন জলদির মধ্যে আমাদের ভালো হয়, ব্যবস্থা করে। নিজামুদ্দিন রজবি, ইমাম মসজিদ মটিয়ালা।
যা দেখা যাচ্ছে এত যে কষ্ট, একটা মানে যতগুলো লোক আছে এইখানে মোটামুটি লোক আছে আমাদের পাঁচশো থেকে সাতশো লোক আছে, এখানে দেখেন পঞ্চাশটা লোক আসতে পারেনি, পঞ্চাশ খুব জোরে একশো হবে। এই রাস্তার জন্য অর্ধেক লোক আসছে না, কারণ হচ্ছে বয়স্ক লোক তো একটা নেই, দেখলেন যতগুলো এসছে সব ইয়াং লোক এসছে, একটা বয়স্ক লোক এসছে না। আমাদের যতদিন থেকে আমার বয়স হচ্ছে ছত্রিশ বছর, আমি অতদিন থেকে দেখা যাওয়া আসা করছি এখানে, তো আমি দেখলাম না এই রাস্তাটা অনেকবার বলছে আমাদের এখানে পার্টি লেভেল লোক বলছে রাস্তা হয়ে গেছে, এই স্যাংশন হয়ে গেছে, এ হয়ে গেছে, আজ পর্যন্ত আমি দেখছি না যে রাস্তাটা হচ্ছে। রাস্তাটা যে স্যাংশন হয়েছে, কত বর্ষা যে গেল, কতবার যে সিজন গেল, আমি আজও পর্যন্ত দেখলাম না যে রাস্তাটা হয়েছে। রাস্তা হবে হবে করে চলে যাচ্ছে, এখনও আমি দেখতে পাচ্ছি না। তো আমাদের টেন্ডার যে কে আছে না আছে সেটাও আমাদের কাছে কোনো জানা নেই, কোনো কাগজপত্রও আসেনি যে হ্যাঁ আমাদের এটা হয়েছে। কষ্ট মানে কি পেরোনো তো যাচ্ছে না, যা অবস্থা আমাদের সীমার বাইরে।
আচ্ছা, মানে আপনারা বলতে চাইছেন যে মরার পরেও শান্তি নাই?
মরার কি শুধু আমরা তো মানে যে যে লোকটা মারা গেছে তারও শান্তি নেই, যে মরে যেও শান্তিতে আসতে পেল না, ওকে এতভাবে কষ্ট করে এইভাবে কেন মরা আনার কোনো নিয়ম নয়, আমরা যেভাবে নিয়ে আসছি এরকম মরা আনার নিয়ম নয়। আমার নাম জাসিম খান।